নমস্কার বন্ধুরা, রান্নার সাথে মৌসুমি চ্যানেলে আমি মৌসুমি আরও একবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ডিম সর্ষে। তো খুব সহজেই রান্নাটা হয়ে যাবে আর খুব অল্প কিছু উপকরণেই রান্নাটা হয়ে যাবে। এটা ভাতের সঙ্গে খাওয়ার একটা আইটেম। তো আমি কথা না বাড়িয়ে ডাইরেক্ট রান্নায় চলে যাচ্ছি। একটু উপকরণগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে সর্ষের গুঁড়ো, জলে গুলে রাখা আছে, গোটা শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা চেরা, ধনেপাতা কুচি, ছোট ছোট করে কাটা টমেটো কুচি, হলুদ, নুন, আর ডিম সেদ্ধ করে রাখা আছে। আর একটা আছে লঙ্কার গুঁড়ো আছে। আর এদিকে আছে ডিম সেদ্ধ করে রাখা আছে, তার গায়ে একটু চিড়ে দেওয়া আছে যাতে নুন আর মশলা এর ভেতরে ঢোকে। নুন আছে, হলুদ আছে, আর একটু রসুন গ্রেট করে রাখা আছে। আর এখানে আলু রাখা আছে, পাতলা করে স্লাইস করে কাটা আলু রাখা আছে। আমি এবার রান্নাটা শুরু করব। প্রথমে আমি কড়ায় একটু তেল দেবো। কড়ায় তেল দেবো কারণ ডিম আর আলু একটু ভাজতে হবে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। ডিমের মধ্যে নুন আর হলুদ মাখাবো। অল্প একটু হলুদ আর একটু নুন ডিমের গায়ে মাখিয়ে নিলাম। আগে ডিমগুলোকে ভাজবো, ভাজার পরে আলুগুলোকেও একটু ভেজে নেব। ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। একটু ভালোভাবে ডিমগুলোকে ভেজে নেব।
বন্ধুরা দেখো, এর ডিমের গায়ে কেটে যাওয়ার জন্য ভালোভাবে নুন আর হলুদটা এর মধ্যে ঢুকতে পারবে। পরবর্তীকালে সর্ষেটাও এর মধ্যে ভালোভাবে ঢুকতে পারবে। আচ্ছা, তো ডিমগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আলুগুলো যেগুলো স্লাইস করে কাটা ছিল সেই আলুগুলোকে একটু ভেজে নেব। আচ্ছা, ডিম আমার ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, ভেজে তুলে রেখেছি। এবার এই তেলের মধ্যেই আমি কিছু গোটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দেবো, তার সঙ্গে দেবো একটু কালো জিরে, একটু হাতের মধ্যে পিষে ছোটো চামচের হাফ চামচ মতো, ওই চা চামচের হাফ চামচ মতো কালো জিরে দিলাম। টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচির সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। একটু নুন দিয়ে দেবো, তাতে টমেটো কুচিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। অল্প সামান্য ছোট্ট চামচের অল্প সামান্য নুন দিয়ে দেবো, শুধু নরম হওয়ার জন্য। আর দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন কুচি, চা চামচের এক চামচ মতো। এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোটা একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করব। টমেটোটা মোটামুটি নরম হয়ে এসেছে। এবার আমি অল্প সামান্য একটু ধনেপাতা কুচি দেবো, বাকিটা আমি রেখে দেবো, নামাবার সময় দেবো। এখন শুধু একটু ফ্লেভারের জন্য দিলাম। একটু হলুদ দেবো, অল্পই দেবো হলুদ, সামান্য হাফ চামচ মতো। কালার আসার জন্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দেবো, এতে ঝালও আসবে, কালারটাও আসবে। খুব বেশি দেবো না, এটা মোটামুটি হাফ চামচের থেকে একটু বেশি দেবো। একটু এটা নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পরে যেটা সর্ষে গুলে রেখেছি সেটা দিয়ে দেবো।
ফুটবে ওটা, তবে ফ্লেভারটা ঢুকবে। আচ্ছা, ঝোলটা একটু ফুটে এসেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দেবো আর আলুগুলো দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা এর মধ্যে ঢুকে যাবে। ডিম আলুটা দিয়ে দিলাম, এর মধ্যে গ্রেভিটা ঢুকে যাবে। একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে এসেছে, মোটামুটি ঝোলটা ফুটে এসেছে। এবার নামাবার সময় হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, এবার নামিয়ে দেবো। নামাবার আগে আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা যেটা চিড়ে রাখা ছিল, যেটা রান্নার প্রথমে দুটো ব্যবহার করেছিলাম, এখন কয়েকটা উপরে দিয়ে দিলাম। আর শেষে আমি একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে, যেহেতু সর্ষের আইটেম, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে রান্নাটা নাবিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিম সর্ষে। গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। ভালো লেগে থাকে তোমরা আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।